স্থানীয় সময় দুপুরে আহমেদাবাদের মেঘানীনগরে বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট। মুহূর্তেই আগুন ধরে যায় উড়োজাহাজটিতে। ছুটে যান আশপাশের বাসিন্দারা। ভারতীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়নের পরপরই জনবসতিপূর্ণ এলাকায় ইন্টার্ন চিকিৎসকদের একটি হোস্টেলে বিধ্বস্ত হয় উড়োজাহাজটি। ফ্লাইটে 230 জন যাত্রী ও 12 ক্রু সহ মোট 242 আরোহী ছিলেন। যাত্রীদের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান। গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও ফ্লাইটে ছিলেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, এয়ার ইন্ডিয়ার 171 নম্বরের এয়ারক্রাফটটি স্থানীয় সময় বেলা 1টা 10 মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। 2 থেকে 3 মিনিটের মধ্যে নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছান দমকল কর্মীরা। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে বহু প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। উড়োজাহাজ বিধ্বস্তের বিষয়টি নিশ্চিত করেছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। সাময়িকভাবে দুর্ঘটনাস্থলের আশপাশের সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। উদ্ধার অভিযানে যোগ দিয়েছেন স্থানীয়রাও। গুজরাটের প্রশাসনকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে ভারতের কেন্দ্রীয় বিজেপি সরকার। রাহানুল রানা, সময় সংবাদ।